বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি বা মানুষকে অন্যায়ভাবে হয়রানি করলে বিএনপিতে তার ঠাঁই নেই বলে জানিয়েছেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার। সাভার নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সাভারের রাজাসন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া মাহফিলে যোগ দিয়ে তিনি একথা বলেন। সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল উদ্দিন সরকার এ সময় আরো বলেন, এদেশে আর কোনোদিন আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না। তাদের নেত্রী গণ অভ্যুত্থানে দেশ থেকে বিদেশে পালিয়ে গেছে, তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলেও জানান তিনি। এ সময় সাভার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কফিল উদ্দিন, পৌর বিএনপির সভাপতি শাহ মাইনুল হোসেন বিল্টু, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, সাভার থানা বিএনপির সভাপতি সাইফুদ্দিন সাইফুল সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।